Break a leg idiom ফ্রেজটি জানা থাকতে হবে। যদি না জানেন তাহলে আপনার কাছে মনে হবে ব্রেক এ লেগ মানে তো পা ভেঙে দেয়া, একটি পা ভেঙে দেয়া, অধৈর্য হয়ে শেষ পর্যন্ত হাল ছেড়ে দিই। কথার ইডিয়ম ফ্রেজ হচ্ছে cut to the chase. Hello everyone, how are you? Hope you are doing very well. আমরা আমাদের প্রথম ভিডিওতে অর্থাৎ অ্যাডভান্স ইংলিশে আমরা কিভাবে ইডিয়ম ফ্রেজের ব্যবহার করব সেটা আমাদের প্রথম ভিডিওতে শিখেছিলাম। অ্যাডভান্স ইংলিশে কিভাবে আমরা ইডিয়ম ফ্রেজের ব্যবহার করতে পারি, আমরা আমাদের এই ভিডিওতে আরও কিছু ইডিয়ম ফ্রেজ নিয়ে এসেছি এবং সেগুলো নিয়ে আমরা আলোচনা করব এবং দেখব কিভাবে আমরা অ্যাডভান্স ইংলিশে সেগুলো ব্যবহার করতে পারি। তো দেরি না করে শুরু করি, let's get started. আমি বোর্ডে যে শব্দগুলো লিখেছি, যেমন সিদ্ধান্ত নেয়া, সজাগ থাকা, গোপন তথ্য ফাঁস হওয়া, শেষ ধাক্কা, এই ধরনের আরও কিছু শব্দ নিয়ে এসেছি। এগুলো আমরা কি করব, ইডিয়ম ফ্রেজের মাধ্যমে প্রকাশ করার চেষ্টা করব। প্রথমেই সিদ্ধান্ত নেয়া। আমরা সিদ্ধান্ত নেওয়া অর্থে কিন্তু কি করতে পারতাম, নর্মালি টেক এ ডিসিশন দিয়ে ব্যবহার করতে পারতাম। সিদ্ধান্ত নেওয়া অর্থে টেক এ ডিসিশন অর্থে আমরা কি করতে পারতাম, ব্যবহার করতে পারতাম। কিন্তু এই শব্দটি আমরা কি করব, ইডিয়ম ফ্রেজের মাধ্যমে প্রকাশ করব। তাহলে সিদ্ধান্ত নেওয়া এর ইডিয়ম ফ্রেজ হচ্ছে call it a day, call it a day. তাহলে সিদ্ধান্ত নেওয়ার ইডিয়ম ফ্রেজ হচ্ছে কল it a day, সিদ্ধান্ত নেওয়া অথবা দিনের কাজ শেষ করা, দিনের কাজ শেষ করা। Okay, let's have an example in sentences. Let's call it a day and go home. Let's call it a day and go home. দিনের কাজ শেষ করো, চলো দিনের কাজ শেষ করি এবং বাড়ি ফিরে যাই বা বাড়ি যাই। তাহলে সিদ্ধান্ত নেওয়া অর্থে কি হবে, কল it a day. তারপরে লিখেছি সজাগ থাকা, সজাগ থাকা, অ্যালার্ট টু নিউ আইডিয়াস। তাহলে সজাগ থাকার ক্ষেত্রে এর ইডিয়ম ফ্রেজ হবে on the ball, on the ball, on the ball. Okay, let's have example in sentences. She is always on the ball with his task. তার কাজের ক্ষেত্রে সে সর্বদা কি সজাগ থাকে বা সজাগ রয়েছে। তাহলে এক্ষেত্রে আমরা সজাগ থাকা অর্থে কি বলতে পারি, on the ball, on the ball. তারপরে লিখেছি গোপন তথ্য ফাঁস হওয়া, গোপন তথ্য ফাঁস হওয়া। তাহলে গোপন তথ্য ফাঁস হওয়ার ক্ষেত্রে এর ইডিয়ম ফ্রেজ হবে let the cat out of the bag. Let the cat out of the bag, let the cat out of the bag.
এ তাহলে গোপন তথ্য ফাঁস হওয়ার ক্ষেত্রে let the cat out of the bag. Okay, let's have an example in sentences. She let the cat out of the bag about their secret trip. অর্থাৎ তাদের যে সিক্রেট ট্রিপ ছিল, ভ্রমণ ছিল, সেটা কি করলো? গোপন তথ্য সে ফাঁস করে দিল, সিক্রেট ট্রিপটি ফাঁস করে দিল, এরকম একটা অর্থ আসে। তাহলে গোপন তথ্য ফাঁস হওয়ার ক্ষেত্রে কি হবে? Let the cat out of the bag. তারপর লিখেছি শেষ ধাক্কা। শেষ ধাক্কা, শেষ ধাক্কার ইডিয়ম ফ্রেজ হবে the last, the last straw, the last straw, the last straw. তাহলে শেষ ধাক্কার ইডিয়ম ফ্রেজ হচ্ছে the last straw. Okay, let's have an example in sentences. His rude comment was the last straw for her. অর্থাৎ তার যে রুড কমেন্টটি ছিল সেটি তার জন্য শেষ ধাক্কা ছিল, শেষ ধাক্কা ছিল। তাহলে শেষ ধাক্কা ইডিয়ম ফ্রেজ হবে the last straw. তারপরে লিখেছি আসল কথা। আমরা কিন্তু অনেক সময় বলে থাকি please come to the point, আসল কথায় আসো, কিন্তু আমরা আসল কথা ইডিয়ম ফ্রেজের মাধ্যমে প্রকাশ করার চেষ্টা করব। তাহলে আসল কথার ইডিয়ম ফ্রেজ হচ্ছে cut to the, cut to the chase, cut to the chase. আসল কথা হচ্ছে cut to the chase. Okay, আমরা উদাহরণটা দেখে নিই। Let's cut to the chase and discuss the main topic অথবা main issues. Let's cut to the chase and discuss the main issue, অর্থাৎ আসল কথায় আসো এবং মেইন যে ইস্যু আছে সেটা নিয়ে কথা বলো, এরকম একটা অর্থ আসে। তাহলে আসল কথার ইডিয়ম ফ্রেজ হচ্ছে কাট টু the chase. তারপরে লিখেছি শেষ পর্যন্ত হাল ছেড়ে দেয়া। অনেক সময় হয় যে আমরা অনেক কিছুতে ব্যর্থ হই বা অনেক কিছু করতে গিয়ে ব্যর্থ হওয়ার ফলে আমরা কি করি, অধৈর্য হয়ে শেষ পর্যন্ত হাল ছেড়ে দিই। তাহলে শেষ পর্যন্ত হাল ছেড়ে দেওয়ার ইডিয়ম ফ্রেজ হচ্ছে থ্রো ইন the towel. শেষ পর্যন্ত হাল ছেড়ে দেওয়ার ইডিয়ম ফ্রেজ হচ্ছে throw in the towel, throw in the towel. Okay, let's have example in sentences. After many failed attempts, he threw in the towel. He threw in the towel. কি করলো? অনেকবার ব্যর্থ চেষ্টার ফলে সে কি করলো? শেষ পর্যন্ত হাল ছেড়ে দিল। তাহলে শেষ পর্যন্ত হাল ছেড়ে দেওয়ার ইডিয়ম ফ্রেজ হচ্ছে থ্রো ইন the towel. তারপরে সর্বোচ্চ চেষ্টা করা, সর্বোচ্চ চেষ্টা করা। অনেক কিছু থাকে যে আমরা সর্বোচ্চ চেষ্টা করি, আমাদের সর্বোচ্চ দিয়ে চেষ্টা করি। তাহলে সর্বোচ্চ চেষ্টা করার ইডিয়ম ফ্রেজ হচ্ছে go the extra mile, Go the extra mile. সর্বোচ্চ চেষ্টা করার ইডিয়ম ফ্রেজ হচ্ছে go the extra mile, extra mile. Okay, let's have example in sentences. She always goes the extra mile for her family. তার পরিবারের জন্য সে সবসময় সর্বোচ্চ চেষ্টা করে। তাহলে সর্বোচ্চ চেষ্টা করার ইডিয়ম ফ্রেজ হচ্ছে গো the extra mile. তারপরে লিখেছি শুভকামনা। আমরা কিন্তু শুভকামনা অর্থে অনেক সময় কংগ্রেচুলেট বলে থাকি বা বলে থাকি যে মে আল্লাহ ব্লেস you, এরকম কিন্তু শুভকামনা অর্থে আমরা কি করতে পারি, বলতে পারি বা বলি। কিন্তু শুভকামনার ইডিয়ম ফ্রেজ হচ্ছে break a leg, break a leg. এখন আপনি যদি বাক্যে ব্যবহার দেখেন যে শুভকামনা অর্থে ব্রেক এ লেগ বলা আছে, সেক্ষেত্রে আপনার কিন্তু ব্রেক এ লেগ ইডিয়ম ফ্রেজটি জানা থাকতে হবে। যদি না জানেন তাহলে আপনার কাছে মনে হবে ব্রেক এ লেগ মানে তো পা ভেঙে দেয়া, একটি পা ভেঙে দেয়া। আসলে কিন্তু তা না, ব্রেক এ লেগ হচ্ছে শুভকামনা, শুভকামনা। তাহলে আমরা একটু বাক্যে ব্যবহার দেখে নিই। Break a leg for your next exam, break a leg for your next exam. তোমার পরবর্তী পরীক্ষার জন্য কি রইল? শুভকামনা রইল। তাহলে এভাবে আমরা শুভকামনা অর্থে কি করতে পারি? ব্রেক এ লেগ বলতে পারি। তারপরে ঘুমোতে যাওয়া। আমরা কিন্তু ঘুমোতে যাওয়া স্বাভাবিক অর্থে কি বলতে পারি? গো টু স্লিপ, আমরা কিন্তু এভাবে বলতে পারি। কিন্তু আমরা কি করব, এভাবে না বলে ইডিয়ম ফ্রেজের মাধ্যমে বলবো। ইডিয়ম ফ্রেজের মাধ্যমে কি বলবো? ঘুমোতে যাওয়ার অর্থে ব্যবহার করব। তাহলে ঘুমোতে যাওয়ার ইডিয়ম ফ্রেজ হচ্ছে hit the hit the sack, hit the sack, hit the sack, hit the sack হচ্ছে ঘুমোতে যাওয়া। Okay, let's have an example in sentences. I am so tired and I have to hit the sack. আমি খুবই ক্লান্ত এবং আমার ঘুমোতে যেতে হবে। তাহলে ঘুমোতে যাওয়ার অর্থে আমরা কি বলতে পারি? Hit the sack. এইভাবে কিন্তু আমরা ব্যবহার করতে পারি। তাহলে আমরা দেখে নিলাম এই শব্দগুলো অর্থাৎ এই ইডিয়ম ফ্রেজগুলো যখন আমরা বাক্যে ব্যবহার করছি বাক্যগুলো কিন্তু অ্যাডভান্স হয়ে যাচ্ছে। অর্থাৎ এই ইডিয়ম ফ্রেজের অর্থগুলো জানা এবং ব্যবহারগুলো জানা আমাদের খুবই জরুরি এবং এগুলো আমাদেরকে জানতে হবে। না হলে আমরা অর্থ না জানলে বা ব্যবহারটা না জানলে আমরা ইংরেজিতে ভালো করতে পারবো না বা আমাদের ইংরেজি কি হবে না, সমৃদ্ধ হবে না, আমাদের ভোকাবুলারি সমৃদ্ধ হবে না। এভাবে আমরা কি করতে পারি, ইডিয়ম ফ্রেজের মাধ্যমে অ্যাডভান্স English করতে পারি। Thank you for watching. Thank you everyone.